পুলিশ সপ্তাহ উপলক্ষে আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে আজ থেকে রাজ্য পুলিশ কর্মীদের আঁকা ছবি ও শিল্পকর্ম প্রদর্শনী শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা সাত দিন ব্যাপী এই প্রদর্শনীর উদ্বোধন করেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা পুলিশ কর্মীদের এই শিল্পকর্মের ভূয়সী প্রশংসা করে বলেন, পুলিশ সম্বন্ধে অনেকের নানা ধারণা, কিন্তু তাদের মধ্যেও এত অদ্ভুত শিল্প চেতনাবোধ রয়েছে তা প্রদর্শনী প্রত্যক্ষ করলে বোঝা যাবে। এই ধরনের শিল্পকর্ম বড় ধরনের মেলায় প্রদর্শনীর উদ্যোগ নেওয়ার জন্য অনুরোধ করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন সহ পুলিশের অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আজকে এখানে রবীন্দ্র ভবনের যে লবিতে এখানে art and craft exhibition, Tripura police week, আপনারা জানেন গতকালই আমরা এটা দু হাজার পঁচিশে আমরা ইনোগ্রেশন সেখানে প্যারেডের মাধ্যমে হয়েছে। সেই এক সপ্তাহের পুলিশ উইক দু হাজার পঁচিশে, সেটাকে সামনে রেখে গত বছরও আমি এখানে এসেছিলাম। এখানে এসে আমি যা দেখলাম যে আমাদের মাননীয়া দুই ডিজিপি, আমাদের ইন্টেলিজেন্স এবং আমাদের মেইন ডিজিপি সাহেবের ধর্মপত্নী, ওনাদের যে এত সুন্দরভাবে এখানে ওদের ওনাদের যে পেন্টিং প্রদর্শনী আপনারাও দেখেছেন নিশ্চয়ই, সত্যিই প্রশংসার দাবি রাখে। এবং শুধু তাই নয়, ওনারা না, অন্যান্য যারা পুলিশ বাহিনীর সমস্ত জওয়ানদের থেকেও আমরা যে ক্রাফটস এবং পেন্টিংসের যে প্রদর্শনী এখানে দেখলাম, সত্যি মুগ্ধ হওয়ার মতো।